আমার বাবা সুদের ব্যবসা করে, তাহলে তার টাকা দিয়ে কিনে আনা খাবার খাওয়া হালাল? যতদিন তুমি উপার্জন করনি ততদিন খাও, যখন যুবক হয়ে যাবে উপার্জন করতে পারবো, আর খায় না। বিয়ের আগে কি প্রেম করা যাবে? হারাম নোংরা কথা জিজ্ঞাসা করো কি করে? তোমার লজ্জা হয় না কেন? তুমি কি নিজেকে মানুষ মনে করো না? তুমি কি নিজেকে পশু মনে করো? তুমি কি গরু ছাগল? তুমি কি কোনো পশু প্রাণী? ও কথা জিজ্ঞাসা করো কি করে বেটা? তুমি নিজেকে মুসলমানের বাচ্চা মনে করো না? তোমার বাপ মুসলমান নয়? তোমার মা একজন মুসলিম মহিলা নয়? তুমি ও কথা জিজ্ঞাসা করো কি করে? কারো নাম সজীব রাখা যাবে? জি না। বছর কসর সালাত কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
না, বছর বন্ধ।
জামাত বন্ধ হয়ে পড়তেন? জি। কসর সালাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাত করেই পড়েছেন।
স্যার মাগরিবের,
জোহর আসর একসাথে, মাগরিব এশা একসাথে। জোহরটাকে ঠেলে আসরে নিয়ে যাবেন, না নাহলে আসরটাকে জোহরে নিয়ে আসবেন।
স্যার মাগরিব তো 3 রাকাত, কিন্তু
মাগরিবটাকে এশায় নিয়ে যাবেন আর এশাটাকে মাগরিবে নিয়ে আসবেন, অসুবিধা নাই। মাগরিবের কোনো কসর নেই,
ফরজ।
3 রেখাতেই ফরজ, বা সুন্নাত পড়তে হবে না। জোহরের 2 রেখাত, আসরের 2 রেখাত, এশা 2 রেখাত।
আরেকটা প্রশ্ন আছে, দেখেন এটা কি সালাত আদায়?
একাকী সালাত আদায় করলে একামত কি দিতে হবে? জি, একামত দিতে বাধ্য, দিতেই হবে। একা একাই সালাত আদায় করলে পুরুষ নেই, সবাইকে একামত দিতে হবে। শায়েখ, বাবা তার মেয়ে বিবাহ পড়াতে পারবে? জি, আমি তো বিবাহ পড়ালাম সেদিন, বাবা তো বিবাহ পড়াবে, এই তো আসল ব্যক্তি, আর কে পড়াবে? চায়নার মসজিদে জুমার নামাজ বর্তমানে নিষেধ, এখন নিজেরা জামাত করে খুতবা দিয়ে আদায় করা যাবে কি? জামাত না হলে খুতবা হবে না, তাহলে জোহর পড়তে হবে। 2, 4, 5 জন হলে। অজু কিভাবে সম্পূর্ণ করা যাবে? 3বার করে সব অঙ্গ ধুইবেন। আমি আহলে হাদিসের লোক, হানাফি ইমামের পিছনে সালাত আদায় করি, তাতে আমার সালাত কবুল হবে কি? নিয়মিত করা যাবে না তো, মানে আকীদার ত্রুটি আছে। কোনো সময় করে নিলে পুনরায় নামাজ পড়তে হবে না। আসসালামু আলাইকুম। মহিলাদের চুল ক্রয় বিক্রয় করা হারাম। মহিলাদের চুল ক্রয় বিক্রয় হারাম।
জানাজার নামাজের পর লাশ বহন করে নিয়ে যাবার সময় তিনবার ঘাট থেকে নামাতে হবে, কথাটি হারাম। কাঁধ পরিবর্তন করতে হবে, কথাটি হারাম, সব বেদাত। প্রয়োজনে 10 বার নামাবো, প্রয়োজনে 10 বার কাঁধ পরিবর্তন করব, তিনবার বলে হিসাব নেই। নামাতে হবে এই হিসাবটাই নাজায়েজ, হারাম। প্রয়োজনে নামাবো। আসসালামু আলাইকুম। আকিকার পশু ছেলেদের জন্য একটি দিলে হবে? হবে। ব্যাংকের লভ্যাংশ দিয়ে টয়লেট নির্মাণ করা যাবে? যেতে পারে, নিজের নয়, নিজের লাগবে না, মসজিদেরও করতে হবে না, মাদ্রাসার করা যায়, মসজিদের কোনো কাজে লাগাবেন না। দেনমোহর পরিশোধ না করে স্ত্রীর সাথে সহবাস করা যাবে? যাবে, দেনমোহর দিতে হবে। বাংলা খুতবা নিয়ে ওরা আপনার পিছনে লেগেছে, সে সম্পর্কে বলবেন কি? আমার কারো ব্যাপারে বলার প্রয়োজন নেই। আমি আমার জীবনে কাউকে সামনে রেখে এক বাক্য বলিনি। যে আমার পিছনে লেগেছে তার জ্ঞান গরিমা থাকলে পিছনে লাগতো না, ওর পিছনে লাগার কি? এই ছেলে, আজকে যে কয়েকটা হাদিস বলেছে, আজকে অল্প সময়ে তোমার ওই হুজুরের পুরো জীবন চ্যালেঞ্জ থাকলো, পুরো জীবন, পুরো জীবনে অতটা হাদিস বলেনি কোনোদিন, বলতে পারবে না। আর আমার একদিনের হাদিস, যখন আমি ভালো গতিতে বক্তব্য দিয়েছি এসব এলাকায়, একদিনে এক মাঠে যতটি বক্তব্য দিয়েছি, তোমার হুজুরের ওই বংশের ওই জাতির 50 বছর পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো, বিগত 50। এখন বর্তমানে যত হুজুর আছে সবকে জমা করো, দিয়ে দেখো আমি যত হাদিস বলেছি ও জীবনে কোনোদিন ওই সময়ে তত হাদিস বলেছে কিনা। ওর বাপও বলেনি। ওর কাজ কি? ও মানুষের পিছনে লেগে বেড়া কাজ, তাই লেগে বেড়াচ্ছে। আমার প্রয়োজন হয় না। আমাকে একদিন চাপ দিয়ে বলছে, একজনের নাম উল্লেখ করে, যে এত বলে আপনি একটু মুখ খুলেন না। বলে, আমি তো নামটা নয় ঘৃণা করি। যারা আলেম ওলামার পিছনে লেগে বেড়ায় তারা নিজেকে আলেম বলতে পারে কি করে? ও মানুষই নয়, একজন অমানুষের মধ্যে গণ্য। কারো অসুবিধা হলে আমাকে পরামর্শ দিতে পারে, আব্দুর রাজ্জাক সাহেব সে হাদিসটা বলেছিলেন, এই হাদিসটা ভুল, অনুবাদ ভুল, সেটা বলতে পারে, কারো সাহস থাকে।
মক্কা শরীফে মসজিদুল হারাম, মসজিদুল আকসা, মসজিদুল নববীতে কোনো পদ্ধতিতে সালাত আদায় করা হয়? সব মসজিদে প্রায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে করা হয়। ব্যতিক্রম দুই একটা ফতোয়া সরকারিভাবে আছে, যেমন 20 রাকাত তারাবি। তাছাড়া পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আশরাফ সিদ্দিকী বলেছেন, চার সাহাবীর মধ্যে ওমর ফারুক চেহারা এত সুন্দর ছিল, পৃথিবীতে অত সুন্দর মানুষ সে দেখে নাই। এরকম বিবরণ এগুলো ঠিক নয়। সবাই দেখতে সুন্দর ছিলেন, কেউ কারো চেয়ে ভালো ছিল ওরকম হিসাব করার দরকার নেই। আশরাফ সিদ্দিকী আরো বলেছে, মিলাদ কেয়াম আছে, 100 কোটি টাকা বাজিয়া করেছে। 100 কোটি, হ্যাঁ, তার টাকা 100 কোটি আছে, সরকারই তো সাহস করবে না গো। ও যদি 100 কোটি বলে থাকে তাহলে তো ভুল বলে জগৎ তোবা করতে হবে। টাকা কোথায় পাবে? 100 কোটি টাকা এখানে আছে, 1000 টাকা বলা কঠিন আছে তার। বাড়িতে ফকির গেলে ভিক্ষে দেয় কিনা সেটাই খোঁজ নিয়ে দেখো। আরো কোনোদিন বলেছে যে বাড়ির নাম মেহমান খানা? আর তোমাকে আমি বলছি আমার বাড়ির নাম মেহমান খানা, আমার মা বলেছে। তুমি কালকে সপরিবারে আসো, 7 দিন থাকবা, তবে 3 দিন হলো মেহমানি সময়।
কত দিচ্ছ?
3 মাস থাকার পরে পর্দার সরিষা সমপরিমাণ ব্যতিক্রম দেখা দিলে জাতির সামনে আর কোনোদিন কথা বলবো না।
আচ্ছা, এমনি দেখবেন।
100 কোটি টাকা কি এখানে আছে? আপনার পাগড়ি পরেন না কেন? এটা হলো আদর্শগত সুন্নাত, পরা ভালো, না পড়লে কোনো সমস্যা নেই। স্ত্রী প্রেগনেন্ট
থাকা
থাকা অবস্থায় কত মাস পর্যন্ত সহবাস করা যাবে? সহবাসে কোনো সমস্যা নেই। পেটে বাচ্চা আছে, আপনার স্ত্রী সমস্যা মনে না করলে সহবাস বাচ্চা প্রসবের পূর্ব পর্যন্ত কোনো সমস্যা নেই। বাচ্চা প্রসব হয়ে গেলে আপনাকে ওর ভালো হওয়া পর্যন্ত থামতে হবে, ঊর্ধ্বে 40 দিন। বাচ্চা প্রসব হয়নি যতক্ষণ, হওয়ার পূর্বে মিলতে পারেন তাদের গতিতে, শারীরিক গতিতে কোনো সমস্যা নেই, এখানে কোনো বাধা বিঘ্ন নেই।
হুজুর সাহেব, আমার মেয়ে নানার বাড়িতে হয়েছে, ওরা কি নানার বাড়িতে দেওয়া যাবে না আমার বাড়িতে দেওয়া যাবে?
উনি জিজ্ঞাসা করেছেন যে তার মেয়ে হয়েছে ওর নানার বাড়িতে, তা আকিকা কোথায় দিবে? যেখানে সহজ হয়, বাপের বাড়িতে বা নানার বাড়িতে বা কোনো দেশে, যেখানে সহজ হয়, সমস্যা নেই। হতে হবে 7 দিনের দিন,
মাথার চুল কি কামাতে হবে?
মাথার চুল 7 দিনের দিন কামাতে হবে। আসসালামু আলাইকুম, আমি আপনার কথা শুনে আমার ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে ব্যবসা শুরু করি, কিন্তু বর্তমানে
লস খাচ্ছি,
লস খাচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ আপনার ব্যবসা বাণিজ্যে বরকত দান করুক। বারাকাল্লাহ, জাজাকাল্লাহ খান, আল্লাহ রহম করুক। কোরআনের এক আয়াতে বলা আছে যে তোমাদের মাঝে এমন এক দল লোক থাকবে যারা সৎ কাজে আদেশ দিবে এবং অসৎ কাজের নিষেধ করবে। তাহলে কেন সে দল খারাপ? তাহলে কেন সে দল করা যাবে না।
করা যাবে না?
তখন ওটার নাম তোমার দল নয়, তুমি তোমার বাপ দাওয়াত দিবে। আর কোন দল যদি নাম দাও তাহলে তোমার সাথে যদি কেউ না আসে তো খারাপ। তোমার দলের সাথে যারা আছে তারা ভালো, আর তোমার দলের সাথে যারা নেই তারা খারাপ। এইটুকু বুঝতে হবে তোমাকে নতুন ভাবে। দেখতে পাও না সমাজের অবস্থা।